Hello বন্ধুরা, good morning and welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। এখন বাজে ঘড়িতে সকাল সাড়ে সাতটা, আর এখন থেকে তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা স্টার্ট করছি। হ্যাঁ, আজকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। এখানে অভিক আমাকে চা এনে দিল, ওই চাটা বানিয়েছে। অভিক আর আমি চা খেতে খেতে একটু কথা বলছি। আর এদিকে ছেলে দেখো বালাপোষ গোছাচ্ছে একা একা, তো গোছানোটা শিখে গেছে, নিজে নিজেই বিছানা গোছালো আজকে, বলিনি, ও নিজে নিজেই করলো আর কি। তো করছে যখন টুকটাক কাজ করুক আর কি, সবই তো শিখে রাখা দরকার, যাতে একা থাকতে কোনো অসুবিধা না হয়, টুকটাক তো শিখতেই হবে। আর আজকে আমরা সবাই একটু সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তার কারণ আমার ননদ নন্দাই আসবে কোচবিহার থেকে। হ্যাঁ, ওরা এক সপ্তাহ আগেই কোচবিহার ফিরে গেল বিয়ে বাড়ি কাটিয়ে, কিন্তু আবারও এক সপ্তাহ পর ওদের কলকাতায় আসতে হচ্ছে একটা এমার্জেন্সি পারপাসে। সেটা আস্তে আস্তে তোমাদের সঙ্গে এই ব্লগেই আমি শেয়ার করবো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
সব কাটাকুটি করে রেডি করে নিয়েছি, চলো কি রান্না হবে দেখে নিই, তোমাদেরকে একটু দেখিয়ে দিই কি রান্না হবে। আর দিদি জামাইবাবু চলে এসেছে, তখন কটা বাজে? ওই সাড়ে আটটা মতো বাজে, ঢুকে গেছে। এখন সাড়ে নটা বাজে। মাছের ঝোল হবে একটুখানি, ফুলকপি আলু বড়ি দিয়ে ঝোল করব, আর এদিকে পেঁয়াজ কলি আলু ভাজবো। ভাতটা এখানে ফুটে গেছে।
চলো রান্না করতে করতে তোমাদের সঙ্গে শেয়ার করি যে কি কারণে দিদি জামাইবাবু আবার আসছে কলকাতায় এক সপ্তাহের মধ্যে, সবেই যেতে পারলো না, তৎকাল টিকিট কেটেই তাদেরকে আসতে হচ্ছে হঠাৎ করে। তুর্য মানে আমার ননদের ছেলে, ওর বয়স কুড়ি বছর, ও কলকাতায় পড়াশোনা করছে, উত্তর বারাসাতে টাটা মেডিকেলে ও পড়াশোনা করছে। তো সেখানে ও ও মানে গতকাল প্রচণ্ড রকম অসুস্থ হয়ে যায়। বিয়ে বাড়িতে প্রচুর অনিয়ম করেছে, প্রচুর বাড়াবাড়ি করেছে, সবাই সবারই কম বেশি ঠান্ডা লেগেছিল, কিন্তু ওর একটু ওর শ্বাসকষ্টের প্রবলেম আছে তো, আর ওর ওই ঠান্ডা লাগার ফলে ওর প্রচণ্ড শ্বাসকষ্ট এসে গেছিলো এবং ওখানকারই হোস্টেলের ছেলেরা নিয়ে ওকে হসপিটালে ভর্তি করে বাড়িতে খবর দিয়েছিল। তো এখান থেকে বাবান আর অভিক দুজন মিলে রাত বারোটা নাগাদ ওকে গিয়ে নিয়ে চলে আসে গাড়ি করে। তারপর ডাক্তার টাক্তার দেখানো হয় মোটামুটি। তার দিদি জামাইবাবু খবর পেয়ে ওই দিন তো আর আসতে পারেনি, পরের দিন ওরা সকালে ট্রেন ধরেছে, না সরি ওই দিনই রাত্রে ট্রেন ধরেছে, আর পরের দিন সকালে এসে ওরা নামলো। মানে আজকে আজকে আর কি দিদি জামাইবাবু এসে গেছে এরই মধ্যে তোমাদেরকে বললাম, এখন সাড়ে আটটা নটা মতো বাজে। তো ওই কারণেই আসা, ছেলে প্রচণ্ড অসুস্থ হয়ে গেছে। আর দেখো বাইরে পড়তে পাঠালে এই একটা টেনশন থাকে, কিন্তু কিছু করার নেই। হায়ার স্টাডির ক্ষেত্রে যেখানে তোমার সুবিধা মতো পড়াশোনা বাইরে করতে যেতে তো হবেই, কিছু করার নেই। আর এবছরই ওর লাস্ট ইয়ার, ওর জানুয়ারি মাসের তিন তারিখ থেকে ফাইনাল পরীক্ষা, পরীক্ষা হয়ে গেলেই আবার কোচবিহার যাবেও। তো এরকম অবস্থায় প্রচণ্ড পরীক্ষার সামনে আর শরীর খারাপটা হয়ে গেল। আর কলকাতায় আত্মীয় স্বজন বলতে আমরাই আছি, মানে ছোটো কাকারা আমরা এরাই। তো কাছে সবচেয়ে কাছে এখন আমরা, ও কলকাতায় থাকে যেহেতু, ওর বাবা মার আসতে তো অনেক দেরি হয়ে যাবে না, তাই জন্যই আর কি গিয়ে আমাদের বাড়িতে নিয়ে চলে এসেছে। এখন আছে, এখন অনেকটা বেটার, অনেকটা সুস্থ। শুধু ওর মানে বুকে সর্দি বসে গিয়ে প্রচণ্ড কাশি হয়েছে আর কি, মানে কেসে যাচ্ছে সমানে, এমনি সুস্থ। তো এটাই আর কি, এই কারণেই দিদি জামাইবাবু দৌড়ে চলে এলো কোচবিহার থেকে। তোমাদের সঙ্গে গল্প করতে করতে আমার মাছের ঝোল কষানো হয়ে গেছে, পেঁয়াজ কলি আলু ভাজা তো আগেই হয়ে গেছে। একটুখানি ডাল করব, তুর্য ডাল খেতে খুব ভালোবাসে, তো ডাল আলু ভাজা ওর আর কি প্রিয় আর কি খাবার। তো ডাল বানাবো একটুখানি, আর একটুখানি চিলি চিকেন করব বলে একটুখানি চিকেন নিয়ে এসেছিলো অভিক, মানে চিলি চিকেনের মতো করেই ছোট ছোট করে কাটা চিকেনগুলো, তো সেইগুলো দিয়ে একটুখানি আলু দিয়ে একটু কষা কষা মতো করে নেব। দিদি জামাইবাবু মানে কেউ চিকেন পছন্দ করে না অতটা, তুর্যটা মনে হয় একটু পছন্দ করে, কারণ ও খাওয়ার সময় দেখলাম একটু তাও খেলো, জামাইবাবু তো খেলোই না, দুটুকরো খেলো ছোট্ট ছোট্ট, আর দিদিও তাই মানে খেলো না। আমি বানালাম, বানিয়ে ফেলেছি, তাই একটুখানি করে খেয়েছে। আসলে কি এখন তো কেউই আর খেতে পারে না, মানে সুন্দর হলে বা ভালো হলেও যে খেতে পারবে এরকম ব্যাপার না, মানে সবাই শরীর বাঁচিয়ে খায়। বেশি খেলেই মানুষের এখন শরীর খারাপ হয়ে যায়, মানে পেটটি ভরে খাওয়া মানে শরীর খারাপ। আর আমি এখানে ডালটা আজকে ফোড়ন দেবো না, আজকে ডালটা আমি সেদ্ধ বানাবো একটু অন্যরকম করে, মানে আমার মায়ের মতো করে। আমার মায়ের হাতের এই ডাল সেদ্ধটা আমার খুব ভালো লাগে। ডালটা ধুয়ে বসিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা একটু চিড়ে দিয়ে দিলাম, আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, মানে ওই একটার মতো পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে হলুদটা দেবো না, আর ডালটা পুরো সেদ্ধ হয়ে গেলে নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল ছড়িয়ে নামিয়ে নেবো। আর গন্ধরাজ লেবু আছে, ওটাও কাটবো। আর এদিকে দেখো এই মাছের ঝোলে মাছটা দিয়ে দিলাম, মানে ঝোল অলরেডি হয়ে গেছে, আর একটুখানি ধনেপাতা ছিটিয়ে নামিয়ে নেব।
এখানে এবার চিকেনটা একটু বানিয়ে নেব, আর ওই একই মশলা তোমরা তো জানোই, ওটাই একটু বানিয়ে নিচ্ছি। আর মা খুব করে ডাকছে, আমার মা, একটু আয় একটু আয়, ছেলের পরীক্ষা হয়ে গেল, দুদিন একটু থাকতে এলি না, আসলে বিয়ে বাড়ি, ছেলের টিউশন চালু হয়ে গেছে, এইসব করে করে না যাওয়া হচ্ছে না জানো তো। এবার মা খুব মানে কাঁদো কাঁদো হয়ে বলছে রোজ রোজ যে একটু আয় একটু আয়। তো তাই জন্য ভাবছি বৃহস্পতিবার ছেলের সকাল এগারোটা থেকে পড়া আছে, পড়া মানে হয়ে গেলে তারপর আমরা তিনজনে মিলেই একটু যাব ওই বাড়ি। আর আমাদের তো শীতকালে পিকনিক হয় না জানো তো, এই বাড়িতে কেউ কোনো দিন কখনো পিকনিক করে না। আমার এত বছর বিয়ে হয়ে গেছে, আমি এই মানে এই উনিশ পেরিয়ে কুড়ি বছর পড়লো বিয়ে হয়ে গেছে, এই কুড়ি বছর ধরে আমি দেখলাম না কাউকে পিকনিক করতে এখানে, মানে এত বাজে জায়গা যাকে বলে, আর বলার না। তো তাই জন্য ওই বাড়িতে সবাই ডাকছে, মান্তা পান্তা সব বলছে কি চলে আসো পিসি, পিকনিক করা হবে একটা, আমার বন্ধু বান্ধবরা মিলে, বাড়ির সব বৌদিরা মিলে, পিসি কাকা যারা সবাই মিলে, যারা যারা আছে আর কি, সবাই মিলে একটা পিকনিক মতো হবে, বাড়িতেই হবে। তো তাই জন্য ওই বাড়ি যাবো একটু, তাই জন্য মনটা একটু ভালো আর কি, মানে ওই বাড়ি যাবো অনেকদিন পর, থাকবো আর কি। অনেকদিন পর না, গেছিলাম মাকে নিয়ে ডাক্তার দেখানোর জন্য একবার দিন পনেরো আগে, কিন্তু এবারে গিয়ে ফাইনালি দু তিন দিন থাকবো। ডালটা হয়ে গেছে, এবার সর্ষের তেলটা দিয়ে দিলেই ব্যাস কমপ্লিট, আমার রান্না কমপ্লিট। ওদিকে চিকেনটা হয়ে গেলেই ব্যাস হয়ে যাবে। আর এখন প্রায় বারোটা মতো বাজে, বারোটার মধ্যেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেল। দিদিদেরকে খেতে ডাকলাম, বললো এখন না একটু পরে খাবো। আর আমি না খাওয়ার ভিডিওটা নিইনি, কেননা বোঝোই সবসময় সব ভিডিও আর সবাই তো ক্যামেরা ফ্রেন্ডলি হয় না, তবুও দিদি হয়তো কিছু বলতো না নিলে, কিন্তু আমি বসে যখন খেতে দিচ্ছি তখন মানে নেওয়ার মতো অবস্থায় আমি ছিলাম না ভিডিওটা, আর সবাই একসাথে খেতে বসেছিল তো ওই জন্য। আর এখানে খাওয়া দাওয়া করে জামাইবাবু চলে যাচ্ছে, আর দিদি আমার ছেলেকে নিয়ে আর তুর্যকে নিয়ে যাচ্ছে ছোটো কাকিমার বাড়ি। ছোটো কাকিমার বাড়িতে আজকে একটু পুজো আছে, নারায়ণ পুজো, তো তাই জন্য ওখানেই যাচ্ছে সবাই।
অভিকের জন্য সন্ধেবেলা চা রেডি। বাড়ি ঢুকেই বলছে, ও বেরিয়েছিল একটু তিনটের সময়, বাড়ি ঢুকেই বলছে চা বানাওনি? আমি বললাম আমি তো একা থাকলে চা খাই না জানো, তাই বানাইনি। বললো বানাও এক্ষুনি চা, বলে দিদিভাইদের বাড়িতে চা খেতে চলে গেল। তারপরে এখানে আমি এক মগ চা বানিয়ে রেখে দিলাম। আর এইটার মধ্যে কেন চা ছাকি বলো তো, মাইক্রোওভেনে এটাই ঢুকিয়ে ঢুকিয়ে গরম করে নিই আর কি, ওই জন্য এটার মধ্যেই চা ছেঁকে রাখি। ফ্লাস্ক আছে, সবসময় ইউজ করতে ভালো লাগে না। আর আমি এখানে কাকিমা কেক পাঠিয়েছে, আমি মনের আনন্দে কেক খাচ্ছি, কারণ আমি কেক ভালোবাসি। তো আজকের ভিডিওটা বন্ধুরা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো লাইক কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলো না। তো টাটা, গুড নাইট সবাইকে, সবাই খুব ভালো থেকো।